Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছে। তো সবাইকে Gujarati Bengali mix lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে গেছিলাম, আমাদের এখানে একটা তিবেতিয়ান মার্কেট বসে, যেটা শীতকালে দু মাস মতন থাকে, মানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। তো সেখানে নানান জায়গা থেকে এসে সবাই অনেক জিনিসপত্র বিক্রি করে, তাই ভাবলাম যাওয়া যাক। এটা আমাদের বড়োদরাতেই বসে আর কি মার্কেটটা। তো সেখানেই গেছিলাম বড়মশাইকে নিয়ে, সে যেহেতু ছুটিতে বাড়িতে ছিল তাই ভাবলাম যাই। দুপুরের দিকে গেছিলাম, কারণ বিকেলের দিকে প্রচণ্ড ভিড় হয়ে যায়, রাস্তায় গাড়ি নিয়ে আসা যায় না, এতটাই জ্যাম পড়ে যায়। তাই ভাবলাম দুপুরে দুপুরে গিয়ে আমরা ঘুরে আসি। তো সেখানে গিয়ে তো অনেক দোকান বসেছে। এটা হচ্ছে রাজস্থানিটা, যেখানে রাজস্থানের জিনিসপত্র এবং অনেক জিনিসপত্র রয়েছে, এক্সিবিশান টাইপের হয়। তো সেখানে গেছি। এখানে দেখো কত সিরামিকের জিনিস, কিন্তু সিরামিকের জিনিস জানো তো আমি খুব একটা নিতে পারি না, কারণ আমার ছেলেটার জন্য ভয় লাগে কখন ফেলে টেলে দেবে। তো যাই হোক, ওটার ভেতরে চলে এসেছি। এখানে জামা কাপড়ের দোকান রয়েছে, এখানে মানে চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তিগুলো সব বিক্রি হয়, নাইটি, চুড়িদার, জিন্স, যে যেমন নেয় আর কি। তো এখানে বেশিরভাগ চিকনকারির জিনিসগুলো বেশি বিক্রি হয়। তো আমি এখানে যখন এই বছরে একবার করে মার্কেটটা বসে, তো আমি সেখানে আসি প্রত্যেকবার, এসে এই চিকনকারি টাইপের যে কুর্তিগুলো হয় সেগুলো কিছু না কিছু আমি কিনি, কারণ আমার ভালো লাগে বেশ। আমার চিকনকারি টাইপের কুর্তিগুলো পরতেও ভালো লাগে, তো সেখান থেকেই নেওয়া হয় আর কি। তো এখান থেকে নিয়েছি, কী নিলাম না নিলাম তোমাদেরকে অবশ্যই পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওটা নেওয়া হয়ে গেছে। এরপরে এসছি এই যে এয়ার গ্লাভস না কি বলে, ওগুলো যে নিচের দিকে এই যে পাঞ্চ করলে ওই যে এই যে দেখো কানগুলো দাঁড়িয়ে যাচ্ছে, বেশ ভালো, এগুলো বাচ্চাদেরও ভালো লাগে। এখন দেখি খুব উঠেছে এটা বেশ। তো ছেলেও বললো একটা নেবে, তো ছেলেকেও একটা কিনে দিলাম। আর জানো ওটার দাম কত? প্রায় তিনশো টাকা নিয়ে নিল ওইটুকু একটা জিনিস। জানি না এত দাম কেন। আগের ওর আগে একটা আছে, মানে ওই পাশে যে দুটো ঝুলছে আর কি কানের মতন, ওই দুটো নেই, বাকি এমনি নর্মাল সে ছোটোগুলো আছে ওর। তো সেগুলো কেনা হয়ে গেছে। এরপরে দেখো ফ্লাওয়ার ভাস বিক্রি হচ্ছে এখানে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো। তা আমি ভাবছিলাম নেবো, কিন্তু আমার ঘরের সঙ্গে মানান করে তেমন একটা হলো না। ভেবেছিলাম একটা বড় যে ফ্লাওয়ার ভাসগুলো হয় ঘরের কোণে রাখার জন্য সেগুলো একটা নেবো, কিন্তু এতই দাম চাইলো, তো ভাবলাম যে না, কর্তামশাই বললো যে না নিতে হবে না, এত দাম দিয়ে এখন নিতে হবে না। তো ওখানে মানে আমি রাজস্থানি মার্কেট থেকে এদের দোকানটা থেকে দেখেছিলাম আর কি, ওই যে বড় ফ্লাওয়ার ভাসগুলো তোমরা দেখছো ঘরের কোণে রাখার জন্য খাটের পাশে, তো সেগুলো দেখছিলাম প্রায় আড়াই তিন হাজার টাকা দাম বলছে, তাই জন্য আর নেওয়া হলো না। এর আগে আমি আমার টিভি ইউনিটের কর্নারে যে দুটো ফ্লাওয়ার ভাস দেখো ছোটো, ওইগুলো আমি এই দোকানটা থেকেই নিয়ে গেছি। এরা প্রত্যেকবার এখানটাতেই দোকানটা দেয়, তো সেখান থেকে আমি নিয়ে গেছিলাম। এরপরে আমি কিছু জিনিস দেখছিলাম, এখানে স্কার্ট রয়েছে, অনেক কিছু রয়েছে, সেখানে কিছু দেখা দেখছিলাম আর কি। তো সেটা দেখলাম, সেখান থেকে নিয়েওছি অবশ্য। তবে এখানকার ওই জিনিসগুলোর দাম জানো মাত্র তিনশো টাকা করে ওখানে, একদম পিওর কটন, মানে এত সুন্দর জিনিসগুলো, মানে কি বলবো। আমি চেষ্টা করি যখনই মার্কেটটা বসে তখন কয়েকটা নিয়ে আসার জন্য। এরপরে ওখান থেকে তো নেওয়া হয়ে গেলো, বিল টিল দেওয়া হয়ে গেলো। কিন্তু হ্যাঁ, ওদের আবার এক্সচেঞ্জ করারও মানে সুবিধা আছে, যদি অসুবিধা হয় ওরা বলেছে এই বিলটা নিয়ে আসলে ওরা এক্সচেঞ্জ করে দেবে। আর ছেলে তো এটা পেয়ে ভীষণ খুশি, সে এটা নিয়ে খেলতে লেগেছে। এখানে বিভিন্ন জুয়েলারি ব্যাগের দোকান রয়েছে, আর দেখো প্রচুর কুকি বিস্কিটগুলো বিক্রি হচ্ছে। তো সেখান থেকে আমরা নিয়েছি আশি টাকা করে, আড়াইশো গ্রামের দাম আশি টাকা, মানে যে প্রকারের জিনিস নেবেন সেখানে আড়াইশোর দাম আশি টাকা। তো আমরা একরকম বিস্কিট নিয়েছি আড়াইশোতে প্রায় ওই চোদ্দোটা পনেরোটা মতন হয়েছে, ওই যে দেখো দিচ্ছে। তো একটা আবার ফ্রিতে খেতেও দিচ্ছে, মানে ওরা প্রথমে টেস্ট করাবে তারপরে আপনি নিতে পারেন ওখান থেকে। তো বেশ ভালো আর কি। তো যাই হোক, এরপরে এসেছিলাম কিছু সিরামিকের জিনিস নেবো বলে। ছেলে বলছিল ওই যে ইন্ডিয়া গেটের ওটা নেবে, কিন্তু ওর বাবা বলল না এখন নিতে হবে না, যেহেতু সামনে আমাদের একটু ঘুরতে যাওয়ার ব্যাপার রয়েছে, তো বললো পরে নিও, কিংবা ওখানে গিয়েও তো কিছু না কিছু কিনতেই হবে। তো তার জন্য আর সেটা নেওয়া হলো না। তবে আমার ইচ্ছা ছিল যে চায়ের যেগুলো কেটেলগুলো আছে সেগুলো একটু নেওয়ার। তো যাই হোক, কিছু আর নেওয়া হলো না, তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম কেমন লাগলো আর কি। তো ভাবলাম আমি যখন নিতে পারলাম না তা কী হলো, আমার যে বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই আমি শেয়ার করব। এই যে আমাদের নেওয়া হয়ে গেছে সব কিছু, এবার বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। সন্ধে তখনও হয়নি। আর এই যে ছেলে পপকর্ন খাবে তাই বরমশাই পপকর্নও কিনে দিচ্ছে ওকে, তারপরে বাড়ি চলে যাব। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইভাবেই সবাই পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।